এই দাজ্জাল এখন কোন দ্বীপে আছে? দাজ্জাল আছে না? জানেন আপনারা কোন দ্বীপে আছে বলতে পারেন? আসেন দাজ্জালের পরিচয় জানি আগে। দাজ্জাল এটি হচ্ছে আদ-দাজ্জাল আরবি শব্দ। এটি কি শব্দ? বিশেষ করে কোন দ্বীপে দাজ্জাল আছে, কোন জায়গায় দাজ্জাল আসবেন কি আসবেন না বলেন? হ্যাঁ, কিয়ামত সামনে দাজ্জালও আসবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে কিয়ামতের আগে দাজ্জাল আসবে। দাজ্জাল এসে আমাদেরকে প্রতারিত করে এই দুনিয়ায় তার কাছে জান্নাত থাকবে, জাহান্নাম থাকবে, ঠিক কিনা বলেন? যারা আপনার নর্মাল পজিশনের ইমানদার, তারা এই দাজ্জালের কাছে হার মেনে তারা মনে করবে এইটাই মনে হয় জান্নাত, কিন্তু সেটার ভিতরে যখন দাজ্জালের কাছে আত্মসমর্পণ করবে, দাজ্জাল দিবে, আসলে সেটা হবে না জান্নাত, সেটাই হবে জাহান্নাম, ঠিক কিনা বলেন? এই দাজ্জাল এখন কোন দ্বীপে আছে? দাজ্জাল আছে না? জানেন আপনারা কোন দ্বীপে আছে বলতে পারেন? আসেন দাজ্জালের পরিচয় জানি আগে। দাজ্জাল এটি হচ্ছে আদ-দাজ্জাল আরবি শব্দ। এটি কি শব্দ? আরবি শব্দ। এই আদ-দাজ্জাল শব্দটি বিশেষ করে দারাজা, এই দাজালা, দাজালা শব্দ থেকে এসেছে। দাজালা শব্দের অর্থ হচ্ছে আপনার ঢাকা, গোপন করা, প্রতারণা করা। কি করা? এর থেকে এই শব্দটা এসেছে আদ-দাজ্জালু, যার অর্থ হচ্ছে মিথ্যা চক্রান্তকারী, প্রতারণাকারী বা চূড়ান্ত পর্যায়ের বা চূড়ান্ত পর্যায়ের চক্রান্তকারী আদ-দাজ্জালু মানে। এই দাজ্জাল হচ্ছে বিশেষ করে হাদিস শরীফে এসেছে, এই দাজ্জাল আপনার কিয়ামতের আগেই আত্মপ্রকাশ ঘটাবে এবং মানুষদেরকে প্রতারিত করবে। এক জায়গায় মাত্র দাজ্জাল প্রবেশ করতে পারবে না, তাই ছাড়া অল বিশ্বে সব জায়গায় দাজ্জাল প্রবেশ করবে, এক জায়গায় যাবে না। সেই জায়গার নাম কি? কে বলতে পারবেন? কেমন নলেজ আছে দেখি, কেউ বলতে পারবেন? এক জায়গায় দাজ্জাল প্রবেশ করতে পারবে না, সব জায়গায়। আপনাদের এখানেও আসবে, মনে করেন না যে এলাকায় আসবে না, হ্যাঁ এই এলাকায় আসবে দাজ্জাল, সব জায়গায় আসবে, শুধুমাত্র এক জায়গায় যাবে না, সেটার নাম হলো মক্কা নগরী। নাম কি? মক্কা নগরী। এই নগরীতে দাজ্জাল প্রবেশ করতে পারবে না। এই জন্য বিশ্বনবী বললেন, যখন দাজ্জালের প্রকাশ আসবে তখন মানুষ সব ওই জায়গায় যাওয়ার জন্য চেষ্টা করতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিস শরীফের ভিতরে বর্ণনা করলেন, বিশেষ করে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তিনার এক সাহাবী, সেই সাহাবীর সাথে দাজ্জালের সাক্ষাৎ হয়ে গেছে। সেই সাহাবীর বিশেষ করে নাম হলো তামিম, তামিম আদ-দারি। এই সাহাবী কিছু সংখ্যক আপনার সৈন্য নিয়ে বিশেষ করে নৌকা জানে আপনার নদী পথে গন্তব্য স্থানে যাচ্ছিলেন। এমন সময় ঝড়ের ভিতরে ঝড়ের কবলে পড়ে গেলেন।
সাহাবী বিশেষ করে তামিম আদ-দারি, এই সাহাবী যখন ঝড়ের কবলে পড়ে গেলেন, পড়ে যাবার পরে আশ্রয় জায়গা খুঁজতেছে। এমন সময় আশ্রয় খুঁজতে খুঁজতে আপনার একটা দ্বীপের ভিতরে চলে গেল। সেই দ্বীপের কাছে যাওয়ার পরে একটা বড় পশু বিশেষ করে তাদের অনুগ্রহ হয়ে গেল এবং ওই পশু তাদেরকে এক জায়গার দিকে নিয়ে গেল। হাদিস শরীফের ভিতরে এসেছে, যাওয়ার পরে এমন সময় এই সাহাবী যখন সৈন্য নিয়ে তারা সামনের দিকে আগালেন, তখন ওই দ্বীপের ভিতরে দেখতে পেলেন যে শিকল দ্বারা বাঁধা লম্বা চুলালা আপনার বিশেষ করে কালো প্রকৃতির ভয়ঙ্কর দৃশ্য। ওই দ্বীপের ভিতরে একজন লোক তাকে বাঁধা অবস্থায় আছে। এই সাহাবী তখন বিশেষ করে জানতে চাইলেন, এটা কে, এত লম্বা চুল আকৃতি রে কে এই দ্বীপের ভিতরে বাঁধা আছে? এমন সময় দাজ্জাল নিজেই বলছেন, আমার নাম হলো দাজ্জাল। আমার নাম কি? দাজ্জাল। দাজ্জাল বলছে, আমার নাম হলো দাজ্জাল, আমাকে শিকল দ্বারা আল্লাহ তাআলা এখানে বেঁধে রেখেছে, কিয়ামতের আগে আমি আত্মপ্রকাশ ঘটবে এবং আমি দুনিয়ায় যাব। কোথায়? দুনিয়ায় যাব। এখন এই দাজ্জাল বিশেষ করে আপনার প্রশ্ন হলো কোন দ্বীপে আছে, এইটা হাদিস শরীফের ভিতরে বিশেষ করে নির্দিষ্ট করা হয় নাই, তবে বলা হয়েছে যে বিশেষ করে আপনার ভারত আপনার মহাসাগরের দ্বীপে থাকতে পারে, কেউ বলেছে আটলান্টিক মহাসাগরের দ্বীপে থাকতে পারে, কেউ বলেছে আপনার সৌদি আরব, বিশেষ করে সৌদি আরবের যে মহাসাগর আছে এই দ্বীপেও থাকতে।